এটা অনেকদিন আগের কথা। গ্রামে গোলু নামে একটা ছোট্ট বাচ্চা ছিল। ও পড়াশোনায় খুবই ভালো ছিল। গোলুর ঘড়িটা একদিন ভেঙে গেল। ও ভেঙে যাওয়া ঘড়িটা দেখে বলল,
আরে এটা কি হয়ে গেল? আমার ঘড়ি ভেঙে গেল। এবার আমি পড়াশোনা কি করে করব? আমার নতুন ঘড়ি আনতে হবে। চলো, কাছেই একটা দোকান আছে, ওখানেই যাই।
গোলু ঘড়ির দোকানে চলে গেল। সেখানে নানা রকমের ঘড়ি ছিল। গোলু সেই দোকানে আসতেই,
আরে বন্ধুরা, দেখো দেখো, নতুন গ্রাহক এসেছে আমাদের নিতে।
অন্য ঘড়ি বলল,
এবার আমাদের মধ্যে কারোর শেষ দিন হবে।
এবার আমাদের মধ্যে কাউকে তো যেতে হবে।
একটা ছোট্ট লাল রঙের ঘড়ি ওখানে ছিল। ও খুবই ঝগড়ুটে ছিল। ও সবাইকে বলল,
দেখো, আমি এখানেই থাকবো। আমি একদমই ছোট আর অনেক পুরনো, সেই কারণে আমাকে এখান থেকে কেউ নিয়ে যায় না।
গোলু সব ঘড়িগুলো দেখতে লাগলো। তখনই সেই ছোট্ট লাল ঘড়িটা তার চোখে পড়ল।
আরে এই ঘড়িটা তো একেবারে আমার পুরনো ঘড়ির মতো, আমি এই জন্যেই এটা নিতে চাই।
আর এইভাবে গোলু সেই লাল ঘড়িটা কিনে নিল। ও লাল ঘড়িটা সঙ্গে নিয়ে যেতে লাগলো। তখনই সব ঘড়িগুলো ওকে বলল,
ঠিক আছে বন্ধু, এবার তুমি কার সাথে ঝগড়া করবে?
আর লাল ঘড়িটা খুব রেগে গেল। যখন ও ঘড়িটা নিয়ে বাড়ি পৌঁছলো, ভীষণ ক্লান্ত হয়ে গেল।
চলো এবার একটু বিশ্রাম নেওয়া যাক, সকালে উঠে পড়বো। আমি এতে অ্যালার্ম ঠিক করে দিই।
গোলু নিজের ছোট্ট ঘরে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। শান্ত ও নিস্তব্ধ ঘরে শুধুমাত্র ঘড়ির টিকটিক শব্দই শোনা যাচ্ছিল। টেবিলে থাকা লাল ঘড়িটা নিজের কাঁটাদের উদ্দেশ্যে বলল,
আমার কাঁটাগুলো, তোমরা তৈরি হয়ে যাও, আমরা এই ছোট্ট ছেলেটাকে বিরক্ত করব, তাহলে এ আমাদেরকে আবার সেই দোকানে ফেরত দিয়ে আসবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
তখন বড় কাঁটা ছোট কাঁটাকে বলল,
গোলুকে দেখো, ও এখনো কিভাবে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। ওকে ঘুম থেকে তোলার দায়িত্ব আমাদের দিয়ে রেখেছে। সকাল পাঁচটায় যখন আমরা অ্যালার্ম বাজাবো তখন দেখবে কিভাবে উঠবে। কি লাভ এতক্ষণ ঘুমিয়ে? আমরা যদি বন্ধ হয়ে যাই কেমন হয়?
বড় কাঁটার এই প্রস্তাব ছোট কাঁটার খুব পছন্দ হলো। আর দুজনেই যেখানে ছিল সেখানেই থেকে গেল। সকালে যখন গোলুর চোখ খুলল, তখন ঘরের ভিতরে রোদ দেখে চমকে গেল। যখন ও ঘড়ির দিকে তাকালো, তখনও ঘড়িতে দুটো বেজেছিল। গোলু ভয় পেয়ে বলল,
ও, আজ তো এই ঘড়িটা আমাকে ঠকিয়েই দিল। আজ অনেকটা দেরি হয়ে গেল উঠতে, এবার কি করে পড়াশোনা কমপ্লিট হবে?
ঘড়িকে দোষ দিতে দিতে ও নিজের রুম থেকে বেরিয়ে গেল। গোলুকে এভাবে বিড়বিড় করতে করতে আর রেগে গিয়ে বাইরে চলে যেতে দেখে ছোট কাঁটা হেসে বলল,
আজকে জানতে পারবে বাচ্চাগণ আমাদের গুরুত্ব কতটা।
আজও ভালো করে বুঝতে পারবে আমাদের গুরুত্ব কতটা।
আর এরকম প্রতিদিন হতে লাগলো। ঘড়ির কাঁটা নিজে থেকেই রাতের বেলা একই জায়গায় আটকে যায়। গোলু একদিন ভাবলো,
এমন কি ব্যাপার হতে পারে যে রোজ সকালবেলা ঘড়ি এইভাবে থেমে যায়? আমি আজকে এই ব্যাপারে খোঁজ নেব।
গোলু রাতের বেলা ঘড়ির পাশে বসে পড়াশোনা করতে লাগলো। তখনও জেনে শুনে ঘুমোবার নাটক করতে লাগলো। যখনই গোলু চোখ বন্ধ করলো, ঘড়ি তার কাঁটাদের বলল,
ছোট বড় কাঁটাগুলো দাঁড়াও তোমরা।
গোলু চুপচাপ ওদের কাণ্ড দেখলো আর মনে মনে বলল,
এক্ষুনি এদের মজা দেখাচ্ছি।
পরের দিন যখন ও সকালে উঠল, দেখলো ঘড়ির কাঁটা স্থির হয়েছিল।
বাবা বাবা, এই ঘড়িটা না চলছে না, তাই আমি এই ঘড়িটাকে আবর্জনায় ফেলতে যাচ্ছি।
লাল ঘড়ি ভয় পেয়ে গেল। গোলু বাড়ির বাইরে ঘড়িকে সঙ্গে নিয়ে গেল। তখনই লাল ঘড়ি বলল,
গোলু না, আমাদেরকে ফেলে দিও না, আমাদের ভুল হয়ে গেছে।
আমি জানি যে তুমি জেনে বুঝেই এইটা করো, এই জন্যে আমি তোমায় ফেলতে যাচ্ছি।
গোলু, আমরা ওই দোকানে ভিড়ে যাওয়ার জন্যেই এসব করেছি। তুমি খুব ভালো, আমরা আমরা আর এসব করব না, আমাদেরকে ক্ষমা করে দাও।
গোলু ঘড়িটাকে বলল,
একটা শর্তে, আজ থেকে তুমি আমার বন্ধু আর তুমি আমার সাথে সব সময় থাকবে।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ সত্যি।
আর এইভাবে দুজনে একসাথে থাকতে লাগলো। গোলু আর লাল ঘড়ি একসাথে পড়াশোনা করে, একসাথে খেলাও করে। এইভাবে দিনে দিনে ওদের বন্ধুত্ব আরো ভালো হতে থাকে। কখনো কখনো আলস্য তোমাকে বিপদে ফেলে দিতে পারে, কারণ অলস হওয়া একদম উচিত নয়।